এবার আমি আরেকটা হাদিস শুনাই এই প্রসঙ্গে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এই কথা বলেন না, মজার মজার হাদিস। হুম আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে অজস্র মানুষের উপস্থিতি হবে, আপনি আপনার উম্মত কিভাবে চিনবেন? বুঝেন নাই? গত পনেরো বছরে মেথরের চাকরি দিতেও তার জামাত বিএনপি তার বংশে আছে কিনা তদন্ত কইরা নিজের দলের প্রমাণিত কইরা পরে চাকরি দিছি, বুঝেন নাই? তো নবীজিকে সাহাবী জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আপনি কি কি তদন্ত করিয়ে আপনার উম্মতকে নিশ্চিত করবেন? কি কি বিষয় তদন্ত করিয়ে আপনি আপনার উম্মত নিশ্চিত করিবেন এবং আপনি কিভাবে আপনার উম্মতকে চিনিয়ে নেবেন? বুঝেননি? আমাদের নবীজি সরাসরি জবাব দেন নাই, নবীজি পাল্টা একটা প্রশ্ন করছেন। কি? নবীজি বলেন, আচ্ছা বলো তো, কোন ময়দানে যদি অনেকগুলো ঘোড়া থাকে, এই ঘোড়ার মধ্যে যদি কিছু ঘোড়া কপাল সাদা সাদা হয়, চান কপালে হয়, সেগুলো কি আলাদা করতে তোমাদের কষ্ট হবে? বলেন, হাজার হাজার ঘোড়ার মধ্যে সাদা সাদা কপালে চান, চান কপালে ঘোড়া, এগুলো কি আলাদা করতে কষ্ট হবে? শুধু দেখবো সাদা, ধরবো, আলাদা করে নিয়ে আসবো, বুঝেন নাই? তো সাহাবীগণ বলেন, না ইয়া রাসূলুল্লাহ, চান কপালে ঘোড়া আলাদা করতে আমাদের কষ্ট হবে না। আমাদের নবীজি বলেন, শুনো, আমার যে উম্মত দুনিয়াতে ওযু করেছে, কিয়ামতের ময়দানে তার ওযুর অঙ্গগুলো ঝলঝল করে জ্বলতে থাকবে, আমি আমার উম্মতের ওযুর অঙ্গ দেখে দেখে চিনে নেব। এবার বলেন, মেড ইন মুহাম্মদ, উম্মতে মুহাম্মদ চেনার উপায় ওযুর অঙ্গ। বলেন, ওযুর অঙ্গ ঝলঝল করে জ্বলতে থাকবে। আচ্ছা, নবীজিকে জিজ্ঞেস করলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত কিভাবে চিনবেন? নবীজি বলতে পারতেন আমার ওযুর ওযুর অঙ্গ দেখে দেখে চিনবো, বলতে পারতেন না? তাহলে মাঝখানে অনেকগুলো ঘোড়া, ঘোড়ার মধ্যে আবার চান কপালে ঘোড়া, এই উদাহরণটা কেন আনছেন? নবীজি মতান্তরে বুঝালেন যে কিয়ামতের ময়দানে আমার উম্মত হবে চান কপালে উম্মত।